সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে লুফস পাঁচশো ক্যাপসুল নিয়েছি। তো লুফ পাঁচশো ক্যাপসুল এটি সাধারণত একটি অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। এটি তিনটি প্রক্রিয়া পাওয়া যায়, আড়াইশো ক্যাপসুল, পাঁচশো ক্যাপসুল, একশো মিলি সাসপেনশন আকারে বাজারে পাওয়া যায়। এটি প্রস্তুত করেছে অ্যাপেক্স ফার্মা লিমিটেড। প্রতি ক্যাপসুলের মূল্য বারো টাকা। লুফ অথবা ফ্লুক্লোক্সাসিলিন পাঁচশো ক্যাপসুল কোন কোন রোগ হলে খাবেন? ত্বক ও নরম কলার সংক্রমণ, ফোড়া, বিস্ফোরণ, ব্রণ, সংক্রমিত ত্বক, আলসার, একজিমা এবং ব্রণ, ফিউরানকিউলোসিস, সেলুলাইটিস, সংক্রমিত ক্ষত, সংক্রমিত আগুনে পোড়া, মধ্যকর্ণের প্রদাহ, বাহ্যিক ইমপেটিগো এবং ত্বকের গ্রাফটিংয়ের সময় সংক্রমণ প্রতিরোধে এটি ব্যবহার করতে পারেন। শ্বাসনালীর সংক্রমণ, pneumonia, lung abscess, empyema, sinusitis, pharyngitis, tonsillitis, কুইনোসির ক্ষেত্রে এই ক্যাপসুল ব্যবহার করতে পারেন। অস্থি ও সন্ধিস্থলের সংক্রমণ, অস্টিওমাইলাইটিস ক্ষেত্রে এই ফ্লুক্লোক্সাসিলিন ব্যবহার হয়ে থাকে। ফ্লুক্লোক্সাসিলিন সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট অন্যান্য সংক্রমণ, এন্টারাইটিস, এন্ডোকার্ডাইটিস, মূত্রনালীর সংক্রমণ, মেনিনজাইটিস, সেপ্টিসেমিয়া ক্ষেত্রে এই ক্যাপসুল ব্যবহার হয়ে থাকে। প্রোফাইল্যাকটিক এজেন্ট হিসেবে জটিল অস্ত্রোপচার যেমন কার্ডিওথোরাসিক ও অর্থোপেডিক অপারেশনে এই ফ্লুক্লোক্সাসিলিন পাঁচশো ব্যবহার হয়ে থাকে। লুফ অথবা ফ্লুক্লোক্সাসিলিন ক্যাপসুলের ব্যবহার। ঔষধের মাত্রা অবশ্যই রোগীর অবস্থা ও ফলাফল অনুযায়ী ব্যবহার করা উচিত। খাবারের কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে ফ্লুক্লোক্সাসিলিন ক্যাপসুল সেবন করতে হবে। প্রাপ্তবয়স্ক আড়াইশো থেকে পাঁচশো ক্যাপসুল দিনে দুইটি ছয় ঘন্টা পর পর খেতে হবে। শিশু বা দুই বছরের নিচে একশো পঁচিশ মিলিগ্রাম সিরাপটি হাফ চামচ থেকে এক চামচ প্রতি ছয় ঘন্টা পর পর খেতে দিতে হবে। দুই থেকে দশ বছরের ক্ষেত্রে আড়াইশো মিলিগ্রাম সিরাপটিকে এক চামচ থেকে দুই চামচ সিরাপ প্রতি ছয় ঘন্টা পর পর খেতে দিতে হবে। এন্ডোকার্ডাইটিস ক্ষেত্রে দৈহিক ওজন পঁচাশি কেজির কম হলে দৈহিক আট গ্রাম পর্যন্ত তিন থেকে চারটি বিভক্ত মাত্রায় ক্যাপসুল খাওয়াতে পারেন। দৈহিক ওজন পঁচাশি কেজির বেশি হলে দৈহিক বারো গ্রাম পর্যন্ত ছয়টি বিভক্ত মাত্রায় ক্যাপসুল খাওয়াতে পারেন।
অস্টিওমাইলাইটিস ক্ষেত্রে দৈহিক আট গ্রাম পর্যন্ত তিন থেকে চারটি ক্যাপসুল খাওয়াতে পারেন। গর্ভাবস্থায় ও মাতৃদুগ্ধকালে মায়েরা এই ফ্লুক্লোক্সাসিলিন পাঁচশো ক্যাপসুলটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ক্যাপসুল ব্যবহারে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। বমি ভাব, বমি, ডায়রিয়া, ডিসপেপসিয়া ইত্যাদি দেখা দেয়। সংরক্ষণ, আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের ভালো লাগে, আপনাদের উপকার আসে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।